গ্রামের এ সকল সাধারণ কৃষকদের একমাত্র অবলম্বন হচ্ছে বুরো এবং রূপা আমন। এই রূপা আমনের ফসলে ইঁদুরের আক্রমণে নেত্রকোনার অধিকাংশ কৃষক এখন প্রায় দিশেহারা। আমরা নেত্রকোনা শহরের যে কাইলাটি এলাকায় আজকে বিভিন্ন যে কৃষি ক্ষেতগুলো রয়েছে, ধান ক্ষেত, সেখানে ঘুরে দেখেছি যে কৃষকদের যে ফসলি জমি আছে, ধান ক্ষেত, সেখানে কিন্তু ইঁদুরের আক্রমণের কারণে তারা এখন খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছে এবং তারা কৃষি বিভাগের কাছে গিয়েও কিন্তু তারা পরামর্শ পাচ্ছেন এবং এখানে ব্লক সুপারভাইজার বা উপসহকারী কৃষি কর্মকর্তা যারা রয়েছে তাদেরকেও কিন্তু এখানে তারা খুঁজে পাচ্ছে না। এবং আমরা একটি সূত্রে জানতে পেরেছি যে নেত্রকোনার প্রায় অর্ধশত ব্লক সুপারভাইজারকে বদলি করা হয়েছে। কি কারণে বদলি করা হয়েছে সেগুলোর অনুসন্ধান চলছে এবং কৃষকরা বলছে যে আসলে এই কৃষির এমন দুর্যোগের সময় কি করবেন সেটির জন্য যদি পরামর্শ না পাওয়া যায় তাহলে কিন্তু এই কৃষির মধ্যে একটি মানে বিপর্যয় দেখা দিতে পারে। আমরা আপনাদেরকে একটু যদি দেখাই যে ওই যে একজন কৃষক কিন্তু ইঁদুরের যে সমস্যা নিয়ে কিন্তু তিনি কাজ করছেন এবং তিনি কিন্তু এই যে ইঁদুরে কাটা যে ধানগুলো রয়েছে সেগুলোকে তুলছেন ক্ষেত থেকে এবং তার সাথে আমাদের কথা হয়েছে, তিনি বলেছেন যে আসলে ইঁদুরের যে এই আক্রমণের কারণে আসলে কি করবেন সেটি কিন্তু আসলে তিনি মানে বুঝতে পারছেন না। একবার তিনি এই ফসলের জমিতে তিনি কিন্তু বিষ দিয়েছিলেন, তখন কিছুটা কম ছিল, কিন্তু এখন কিন্তু সেটি আরো বেড়েছে এবং তিনি বলছেন যে আসলে আমি বারবার কৃষক দের যে উপসহকারী কৃষি কর্মকর্তা তাদেরকে খোঁজার চেষ্টা করেছি আসলে এই সমস্যার জন্য কি করব, কিন্তু সেটি তিনি কিন্তু পাননি। এবং আমরা এখানে এসে যেটি দেখেছি যে এই ছোট কাইলাটি বড় কাইলাটির অধিকাংশ কৃষকের ক্ষেতেই কিন্তু এই ইঁদুরের আক্রমণ রয়েছে এবং এই ইঁদুরের আক্রমণের কারণে তারা কিন্তু আসলে বুঝতে পারছেন না যে আসলে এর থেকে আসলে মুক্তি পাওয়ার জন্য আসলে তাদের কি করা উচিত। তবে তাদের দাবি যে এখানে যে সংশ্লিষ্ট কৃষি কর্মকর্তা যিনি রয়েছেন তিনি যদি একটি সঠিক পরামর্শ দেন তাহলে হয়তো তারা এই যে অবস্থা সেটির থেকে হয়তো উত্তরণ ঘটাতে পারবেন। তো আমরাও চাই যে কৃষি বিভাগ এই যে কৃষকদের পাশে পরামর্শ দিয়ে পাশে থাকবেন। তো যারা এই Netrakona Times এর এই ইউটিউব ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আশা করি আপনারা এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন।